প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর কাছে সম্পদশালীর দাম নাই, কথা বলুন ঠিক কিনা? যার চেহারা ভালো তার দাম নাই। আল্লাহর কাছে চেয়ারম্যানের দাম নাই, এমপির দাম নাই, মন্ত্রীর দাম নাই, প্রধানমন্ত্রীর দাম নাই, রাষ্ট্রপতির দাম নাই। শেখ হাসিনার দাম মনে হয় আছে, আছে নাকি? নরেন্দ্র মোদীর দাম আছে, জো বাইডেনের দাম আছে, কারো দাম নাই। আপনি বলতে পারেন হুজুর আমার কি দাম আছে? হ্যাঁ, আপনার দাম আছে। আপনি বলবেন হুজুর আমি তো লুঙ্গি পরা মানুষ, আমারে কেউ বিয়ে বাড়িতে দাওয়াত দেয় না, চেহারা ভালো না, আমার সম্পদ নাই, আমারে কেউ খোঁজ খবর নেয় না। আল্লাহ কয় তোর মর্যাদাই সবচাইতে আমার কাছে বেশি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ চেহারা দেখে কারো সম্মান দেন না, আল্লাহর কাছে ওই ব্যক্তির মর্যাদা সবচাইতে বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার হৃদয় অন্তর আল্লাহর ভয় আছে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, মনোযোগ দিয়ে শুনুন। কেন এই কথা বললাম? কারণ হলো আল্লাহর হাবিবের চাইতে সুন্দর কোন মানুষ পৃথিবীর জমিনে আসে নাই, কিয়ামত পর্যন্ত কোনো মানুষ আসবে না। কথা বলুন ঠিক কিনা? আম্মা জান আয়েশা বলেন, যেই মানুষগুলো হযরত ইউসুফকে দেখে হাত কেটে ফেলেছিলেন, ওই মানুষগুলো যদি একটা বার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেন, শুধু হাত কাটতেন না, কখন যে কলিজা কেটে ফেলতেন তারা টেরও পেত না। সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নবী এত সুন্দর চেহারা, যে মানুষটা যদি হাসতেন দাঁতগুলো যদি বের হতো তাহলে মুক্তার দানার মতো চিকচিক করতো, যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, এত সুন্দর মানুষ। আম্মা জান আয়েশা বলেন, গভীর রাত হয়ে গেছে, আমি আমার কাঁথা সেলাই করা নিয়ে ব্যস্ত রয়েছি। এমন সময় দেখতে পেলাম একটি বাতাস এসে আমার বাতিটা নিভে গেল। আমার দরজার সামনে এসে দাঁড়িয়ে পড়লেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব আমার দরজার সামনে দাঁড়ালেন। আমার কাছে মনে হলো আমার ঘরটা যেন পূর্ণিমার চাঁদের মতো হাসতেছে, জোরে কোন সুবহানাল্লাহ। বাতাসে যখন আমার বাতি নিভে গেল, বাতাসের মধ্যে আমার বাতি যখন নিভে গেল, হাতের সুইটা হারিয়ে গিয়েছে। বিশ্বনবীর নূরের ঝলক দেখে আমার হারানো সুইটার ফেরত পেলাম, যেরকম সুবহানাল্লাহ। ভাইর আমার মনোযোগ দিয়ে শুনুন, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ইমাম, মক্কা বিজয় হয়ে গেল, মক্কা বিজয় হয়ে গেল। আর হাজার হাজার সাহাবীদেরকে নিয়ে মক্কা বিজয় হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে আসলেন, আজান দিতে দিলেন আর কাউকে নয়, একেবারে সবচাইতে মক্কার জমিনের কালো মানুষটা, সবচাইতে নিম্ন বংশের মানুষটা যিনি, যার চেহারাটা অত সুন্দর নয়, দাঁতগুলো ছিল বড় বড়, চোখগুলো ছিল মোটা মোটা, চুলগুলো ছিল খাড়া খাড়া, আহারে গোলাম জাদা গোলাম, সুন্দর কোনো কাপড় নাই, সুন্দর কোনো পোশাক নাই, এমন একজন কালো মানুষকে আল্লাহর নবী আজান দিতে দিলেন। আজান শুনে সাহাবীদের মধ্যে, নতুন সাহাবীদের মধ্যে আনাগোনা শুরু হয়ে গেল, সাহাবীদের মধ্যে কানাঘোষা শুরু হয়ে গেল। কেউ বলছে, হারে আল্লাহর হাবিবের মতো মানুষ আজ মক্কার সবচাইতে প্রভাবশালী মানুষ যারা, কোটি কোটি টাকার সম্পদের মালিক যারা, সম্পদের অটাল সম্পদের মালিক যারা, তারা আজকে আজান শুনে নামাজ পড়ার জন্য আসেন। আজকের মুয়াজ্জিনটা বেলালের মতো এত কালো মানুষ না হলেও পারত, একটু যদি সুন্দর মানুষ হতো, ভালো কোনো বংশের মানুষ হতো, যার চেহারাটা ছিল সুন্দর, কণ্ঠটা ছিল অনেক সুন্দর, এমন একজন মানুষ কি রাসূল মক্কাতে পেল না? কেন বেলালের মতো কালো মানুষ, কালো কুৎসিত মানুষকে আযানের জন্য দেওয়া হলো? আয়াতে কারিমা নাযিল হয়ে গেল। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমাদের কারো চেহারা দেখে আমি আল্লাহ তাআলা আমার কাছে সম্মানিত করি না, সম্মান দেখে আমার কাছে সম্মান বাড়ে না, আমার কাছে ওই মানুষের সম্মান বেশি, মর্যাদা বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হাত উঁচু করে বলুন আল্লাহু আকবার। আল্লাহর বক্তব্য হলো, গোলাম শোনো, আমার কাছে ওই মানুষের দাম, ওই মানুষের সম্মান বেশি যেই মানুষের অন্তরের ভিতরে রয়েছে তাকওয়া। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথে ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই ডাকুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথে ভুলে যায় না। কথা বলুন ঠিক কিনা?
বন্ধুরা আমার, আন্দোলন শুরু হয়ে গেল, সাহাবীদের মধ্যে আন্দোলন শুরু হলো। বেলালকে হটাতে হবে, বেলালের আজান আর আমরা শুনতে চাই না। এটা প্রবীণ কোন সাহাবী না, নতুন নব মুসলিম সাহাবী যারা, তারাই বলতেছেন, ভালো ভালো বংশের মানুষ যারা। আজকে মুয়াজ্জিনের কোনো সম্মান নাই, মুয়াজ্জিনের কোনো মর্যাদা নাই। মুয়াজ্জিনের সাথে কথা বলতে গেলে এলাকার মাতাব্বর মসজিদের সভাপতি যিনি, এটা মানুষই মনে করে না, কথা বলুন ঠিক কিনা? মুয়াজ্জিন যে মানুষটা, মসজিদের ইমাম যে, তার কোনো সম্মান নাই, তার কোনো মর্যাদা নাই। যেই সেই মানুষ তার ধমক দিয়ে কথা বলে, কিন্তু মর্যাদা কি পরিমাণ! কিয়ামতের ময়দানে সব মানুষের চাইতে, হাসরবাসীর সব মানুষের চাইতে কিছু মানুষের গর্দানকে আল্লাহ রব্বুল আলামিন উঁচু করে দিবেন। যেরকম সুবহানাল্লাহ। হাজার হাজার না, কোটি কোটি মানুষের মাঝখান থেকে মানুষগুলোর মাথা উঁচুতে থাকবে, কল্লাটা উঁচুতে থাকবে। মানুষ চিন্তা করবে এই মানুষটাকে পরিচয় জানতে গিয়ে শুনবে এই মানুষটা ছিলেন দুনিয়ার জমিনে মসজিদের মুয়াজ্জিন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর কাছে তার সম্মান আর মর্যাদা কত বেশি, আর আমরা এদেরকে সম্মানই করি না। চিন্তা করে দেখো, হযরত বেলালকে বলা হলো, বেলাল রে, আজান বন্ধ করো, আজকে থেকে, আজ ফজর থেকে আর আজান দিবে না তুমি, তোমার আজানের আর দায়িত্ব নেই। মসজিদের মধ্যে, মসজিদ হারামের মধ্যে নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হবে। বেলালকে বলা হলো, বেলাল তুমি ফজর থেকে আর আজান দিবে না, কে আজান দিবে? নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয়েছে। বেলালের মনটা বড় খারাপ, আহারে মসজিদ নববীতে আমি আজান দিতাম, আল্লাহর নবী আমার মসজিদের ইমাম, আমি বেলাল আজান দিতাম। আহারে বেলাল যখন আজান দিতেন আল্লাহ নবী পাশেই দাঁড়িয়ে থাকতেন। বেলাল যখন বলতেন আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আযান দেওয়ার সময় যখন বলতেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হযরত বেলাল আল্লাহ রাসূলের দিকে দেখে দেখে আজান দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেই বেলালের মর্যাদা নাই, আকাশটা যেন বেলালের মাথার মধ্যে পড়ে গেল। কার কাছে যাই, কে আমার বিচার শুনবে? আহারে আমি তো চাই জীবনের সেই দিন পর্যন্ত আমি আজান দিয়ে যাব, আমার কোন অপরাধের কারণে আমার চাকরি আজকে নাই। আমি কি চেয়েছিলাম? ও আরশের মালিক, তুমি জানো আমার কি হবে। বেলাল বাড়িতে গেলেন না, সাথে সাথেই বললেন আজকে রাত আর ঘুম হবে না। পাহাড়ের চলে গেলেন, পাহাড়ের চূড়ায় চলে গেলেন। সাহাবীদের মধ্যে কানাঘুষা হয়ে গেল, আজান দেওয়ার জন্য মানুষ তৈরি হয়ে গেল, সব কিছু ঠিকঠাক হয়ে গেল। ফজরের আজানের সময় হয়েছে, নতুন মুয়াজ্জিন এসে আজান দিল। এত সুন্দর আজান, এত সুন্দর কণ্ঠের আজান, সব মানুষের ঘুম ভেঙে গেছে, সব মানুষ মসজিদে হারামের মধ্যে চলে আসছে। স্বয়ং বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও হাজির হয়েছেন। মসজিদের মধ্যে এত বেশি লোক, লোকে লোকারণ্য হয়ে গেছে। আল্লাহর নবী নামাজে দাঁড়াবেন, এমন সময় পূর্ব আকাশের দিকে তাকিয়েছে সুবে সাদেক হয়েছে নাকি, কিন্তু দেখতেছে আহারে, অন্যদিন যেমন করে সুবে সাদেক দেখা যায়, আজকে তো এমন করে সুবে সাদেক দেখা যায় না, কি অবস্থা? সব সাহাবীরা চলে আসছে, সব সাহাবীরা কানাঘুষা শুরু করলো, কি ব্যাপার, আজ কেন বিশ্বনবী নামাজের মুসল্লায় দাঁড়ায় না, আজ কেন নবীজি নামাজ পড়ায় না, আজকে কি এখনো নামাজে রক্ত হয় নাই? এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেলেন। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলছেন, ও আল্লাহর হাবিব, ও আল্লাহর পয়গাম্বর, আজকে কি মসজিদে হারামের মধ্যে আজান হয়েছে নাকি? বলুন আল্লাহু আকবার। ওগো নবীজি, মসজিদে হারামের মধ্যে কি আযান হয়েছে? আল্লাহর নবী বলছেন অবশ্যই আযান হয়েছে। হযরত জিবরাইল কয়, না ইয়া রাসূলুল্লাহ, মসজিদ হারামের মধ্যে আযান হয় নাই। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা বলো মসজিদ হারামের মধ্যে কি আজকে আজান হয়েছে নাকি? সাহাবীরা বললেন জি হ্যাঁ, আজান হয়েছে। সব সাহাবী বললেন আজান হয়েছে বলেই তো বাড়ির থেকে বের হয়ে চলে এসেছি মসজিদের মধ্যে। আল্লাহ নবী ডাক দেয়া বলছেন, আমিও তো শুনতে পেলাম আজান। হযরত জিবরাইল বললেন, হুজুর মসজিদে আজান হয়েছে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন এখনো অনেকে আজান হয় না, এখনো আজান হয় নাই। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখনো সুবহে সাদেক হয় না কেন? চিন্তা করা যায়, সুবহে সাদেক হচ্ছে না কেন? আজান তো হয়েছে। আপনাকে আমি অবিশ্বাস করছি না ও আল্লাহর হাবিব, আপনি যা বলেছেন সত্য বলেছেন, কিন্তু কেন আজকে এমন অবস্থা তৈরি হয়ে গেল? আল্লাহর নবী বলছেন ব্যাপারটা কি আমিও তো বুঝতেছি না। আল্লাহর নবী বলছেন আমিও তো ব্যাপারটা বুঝতে পারলাম না। এমন সময় জিব্রাইল ডাক দিয়ে বলছেন, হুজুর আপনার মসজিদ আযান দিয়েছেন কে? বললেন অমুক সাহাবী আযান দিয়েছে। আল্লাহর হাবিবকে বলা হলো আপনার বেলাল কোথায়? সুবহানাল্লাহ পড়েন।
আপনার বেলাল কোথায়? আজকে বেলাল কেন আজান দিল না? আল্লাহ নবী বলছেন, আমার বেলাল কই? বেলালকে খোঁজার জন্য চলে গেল। জিব্রাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেলাল যতক্ষণ পর্যন্ত আযান না দিবে ততক্ষণ পর্যন্ত সুবে সাদেক হবে না। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বেলালের আযান সুর ছিল না, এত টান ভালো ছিল না, জিহ্বাটাকে প্যারাক মেরে এমন মোটা করে ফেলেছে যে মোটার কারণে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কথাটা বলতে বেলালের কষ্ট হতো, স্পষ্ট আযান হতো না। অথচ বেলালের আযানে আরশে আজিমের খুঁটি নড়ে উঠত। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। বেলালের ছিল ঈমান। বেলালের কি ছিল? ঈমান ছিল। বেলালকে খোঁজার জন্য যাওয়া হলো, বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে বেলালকে খুঁজে পেলেন না। খবর নিলেন আজকে রাতে বেলাল বাড়িতে আসে নাই, কোথায় গেল? মসজিদ হারামের মধ্যে সাহাবীরা চলে গেলেন, বেলালকে পাচ্ছি না। জিব্রাইল বললেন, অমুক পাহাড়ের কাছে চলে যাও। পাহাড়ের গুহার মধ্যে বেলাল সেজদারত অবস্থায় রয়েছেন। আবু বকর চলে গেলেন, ওমর চলে গেলেন, আরো কিছু সাহাবী চলে গেলেন। যাওয়ার পর হযরত বেলালকে পিছন থেকে ডাক দিলেন, সিজদা থেকে মাথা তুলো, ওরে বেলাল চলো, আল্লাহ নবী তোমারে ডেকেছেন। আল্লাহ রসুলের কাছে বেলাল এসে দাঁড়িয়েছে, চোখের পানিগুলো টপ টপ করে পড়তেছে, দাড়ি মুবারক ভিজে যাইতেছে। আহার আল্লাহর হাবিব টান দিয়ে বেলালকে বুকের মধ্যে নিয়ে বলছেন, বেলাল আর কাঁদিস না রে বেলাল, আজকের ঘটনার কারণে তোর সম্মান আর মর্যাদা আর এক ধাপ বেড়ে গেল। জোরে কর সুবহানাল্লাহ। ওরে বেলাল আজান শুরু কর, তোরা আজান না হওয়া পর্যন্ত মসজিদে হারামের মধ্যে অত্র অঞ্চলে আর সুবে সাদেক আর হবে না। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার ভাইরা, এজন্য আমাদের ইমানটাকে মজবুত করতে হবে। কিচ্ছু নাই, সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, ইমান নামের দৌলতটা আপনার কাছে আছে নাকি সেটা চিন্তা করেন। এটা যদি থাকে সব পেয়েছেন আপনি, এটা নাই দুনিয়ার সব আছে, কোনো সম্মান নাই। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা?